আজকের মানিনিত সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব শুদ্ধ ওলামারা জ্ঞানী গুণী মানি সম্মানী বাবা জীবন ভাইয়েরা মায়েরা খালারা বোনেরা রইল সকলকে সালাম আল্লাহ জাতের লাখ শুক্রিয়া জাল্লা আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করম করে দিনই মদলিসে মজমাতে বসার তৌফিক এনায়াত করেছেন সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জাতের শানে এটু একবার অন্তরের অন্তরল থেকে এক বাক্যে উচ্চ স্বরে মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ কি গো আটু জোরে বলা যাবে না আচ্ছা বলুন তো আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে কতটা কেউ যদি একবার আলহামদুলিল্লাহ অন্তর দিয়ে বলতে পারে তো তার আমন নামায় এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার ক্ষমা করবেন কে ধরে বলুন আল্লাহ তাহলে আমাদের আপনাদের কারো গুনাহ নাই নাকি এ বাবা নাই কারো তো হাত তুলে দেখান আল্লাহকে এও তুলবে না কেন সব গুনাগার বান্দা আমরা কিন্তু গুণা কারো কম কারো

মা আমিনার লাল মরুর দলাল তাজদার মদিনা আহমদ المستوفা محمدে مزدوبا সকলে বলি সল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার উপরে দুরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক সকলেই বলি আল্লাহ আমিন আমি আপনাদেরকে একটু দুরুদ শরী পড়তে বলি পৃথিবীর সবথেকে সর্বশ্রেষ্ঠ দুরুদ সে দুরুদের নাম কি যারা বলুন আমরা তাহলে দুরুদ ইব্রাহিম পড়ি সকলেই একবার পড়ি আল্লাহ আল্লাহ সকলে পড়ুন আলহামদুলিল্লাহ মোহতারাম এ মদলিস বড় গুরুত্বপূর্ণ মদলিস এ মদলিশ বড় দামি মদলিস দিনী মদলিশ এই মদলিসের চতুর্দিকে আল্লাহ রব্বুল ইজ্জাত আর রহমতের ফেরেশতারা এ মজমার চতুর্দিকে ঘিরে নিয়ে দাঁড়ানো রয়েছে যখনই মজমা শেষ হয়ে যাবে ফেরেশতারা চলে যাবেন আল্লাহর ইলাহি দরবারে আল্লাহ তো সব জানে না জানে না মনে হয় আপনাদের আজকে রামনগরে এই জালসা হচ্ছে ডিএন ক্লাবের মাঠের পারশে এ বাবা এখানে যে জালসা হচ্ছে এটা কি আল্লাহর নখ দর্পণে নেই কি মনে হয় আপনাদের এ বাবা একটা রাস্তা দিয়ে যদি পিঁপড়ে চলে যায় তো তার খবর রাখেন কে আল্লাহ আর এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে এটা আল্লাহর নখ দর্পণে নেই অবশ্যই আছে এ বাবজি আমার সোনার লালেরা সে আল্লাহ রব্বুল আলমিন জানার পরেও বলবে কোথায় ছিল বলে আল্লাহ ওই জালসায় ছিলাম বলে কেন দেখলাম তোমার বান্দা বান্দিরা বসা বলে কেন জাহান নামের ভয়ে আর জান্নাতের আসাতে তো আল্লাহ বলে যা তাদের জীবনের গুণাগুলাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে তাদের জন্য জান্নাতকে অজীব করে দিলাম ধরে বলুন সুভান আল্লাহ তাই বলে আপনারা ভাবেন না এত মূল বিরুবাদ শূন্য

আমি মনে মনে করছি যে আটটা উঠব দশটায় ছেড়ে দেব আরাম করে কলকাতায় এয়ারপোর্টে যে বসে কিন্তু এমন তাড়া ভেড়া করে দিল বাবজি আমি কি করবো এখন গিলবো না ফেলবো আমি আর খুঁজে পেছি নি কালকে সকাল বললাম আপনাদের কাছে আগরতলা ত্রিপুরায় প্রোগ্রাম আমার তিন দিন বুধবার বৃহস্পতিবার শুক্রবার আগরতলা ওখান থেকে বেরিয়ে যাব কয়লা শহর ওখান থেকে করে তার পরা দিন আছে আপনার সোনা মোড়া পারলেন না তিন দিন আছে পরপর তো আমি আপনাদেরকে কয়েকটা কথা আপনাদেরকে বলবো আজকে ভারতবর্ষ তথা বিশ্বের পরিস্থিতি পরিকাঠামো ভালো না খারাপ সব থেকে মুসলমানদের দুর্দিন না বলুন এতটাই দুর্দিন মুসলমানদের যা বিগত এতটা দুর্দিন কিন্তু মুসলমানদের ছিল না এতটা দুর্দিন হওয়া সত্ত্বেও এ জাতি বুঝে না এ জাতি জানে না এ জাতি বুঝতে শিখে না এ জাতি আল্লাহকে চিনে না জাতি রসুলকে চিনে না এ জাতি নবীকে চিনে না এ জাতি কোরআন চিনে না জাতি মসজিদে আজান হলে বুঝতে পারে না আপনারা জানেন কোনো একটা দেশ এই দেশের একটা লোক সে বেজরমা কোলাঙ্গার কয়েকদিন আগে বলছে চলে দেখছি আজকে হ্যাঁ পাকিস্তানের বাচ্চারা মৌলবাদের বাচ্চারা এ বাবা টার্গেট করে কিন্তু উমাল যে করতে চাইছে এটা ভারতবর্ষের হিন্দু মুসলমান শিখ ইসাই তথা সবাই বুঝতে পেরেছে যে বন্ধু তুমি রাজনীতির লেগে করছো আমরা জানিনি কি বুঝেন আপনারা বলুন এটা আমার দেশ ভালো দেশ হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা সকলে ভাই ভাই কাঁধে কাঁধে মিলিয়ে থাকতে চাই কিন্তু কেউ একটা বাজার গরম করার জন্যে রাজনীতিতে ফায়দা লোটার জন্যে সে আজকে মুসলমানদের বিরুদ্ধে তাদেরকে তাতিয়ে দিয়ে একটা দেশে দাঙ্গা এবং ফাসাদ বাঁধাতে চাইছে এটা কিন্তু হতে দেওয়া যাবে না তো আমি একটা একটা করে কথা আপনাদেরকে শোনাই ভারতবর্ষের পরিস্থিতি পরিকাঠামোটা কতটা খারাপ আপনারা জ্ঞানী গুণী মানি সম্মানই ব্যক্তি আপনারা বুদ্ধিমান আপনি আমি আইজুর হক নগণ্য একজন ব্যক্তি কিন্তু আপনারাও তো অনেক শিক্ষিত জ্ঞানী মানুষ কয়েকটা কথা বলবো আজকে আপনারা কি জানেন ভারতবর্ষের পরিস্থিতি এতটাই কঠিন যে মুসলমানদের ভারতে থাকার একটা বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে বড় কঠিন হয়ে কিন্তু এ জাতি দল করে করে না করে না কথা বলেন কি তৃণমূলের লোক বলছে আমার লেগে বুলবে নাকি রে হ্যাঁ কংগ্রেস বলছে না হতো তো তৃণমূল আমার লেগে বলবে না এ দল আজকে মুসলমান ধীর পার্সোনাল দল দল আছে কি দল দেউবন্দী বেরেলি আজন গাছি পুরপুরা খড় খড়ে পেট ডাঙ্গা গালা দিশন পি সাপি মালিকি কুষ্টিগিরি ছোট পীর বড় পীর হঠৎ পীর বালিশ পীর ঢাল পীর কানা পীর তজ্জাল পীর ডাংটা পীর খিচুড়ি পীর বাপের জামা গাই দিয়া পীর আছে না নাই এই কথা বলেন না কেন আচ্ছা তো আমার ওটা কথা নাই তুমি বেরেলি হও তুমি ফারাজে হও তুমি দেউবন্দি হও এটা নয় নো দেউবন্দি নো বেরেলি নো আজান গাছে নো ফুরফুরা এটা নয় হাড়ি আলাদা আলাদা কিন্তু লাঠি হতে হবে কটা কথা বলো কথা বলো কটা একটা হাড়ি যাই হোক কিন্তু লাঠি একটা হতে হবে আর লাঠি যদি একটা না হয় মুসলমানদের অস্তিত্ব থাকবে না কোরআন বলেছে আলাদা হয়ে এক প্ল্যাটফর্মে এসে বসে যাও যদি তোমরা এক প্ল্যাটফর্মে না আসতে পেরেছ তোমাদের যে দুর্দিনটা আসছে সামনে এটা তোমাদের বাঁচা মরা এবং তোমাদের দেশ কে বাঁচিয়ে রাখা মসজিদ মাদ্রাসা খানকা মার্কাজ অবরস্থান ঈদগাহকে টিকিয়ে রাখা বড় দুষ্কর বড় দুষ্কর হয়ে যাবে আপনারা জানেন ভারতবর্ষে সাতচল্লিশটা সাতাশিটা কেস করা হয়েছে মুসলমানদের বিরুদ্ধে করা বললাম সাতাশিটা মুসলমানদের বিরুদ্ধে সাতাশিটা কেস হয়েছে গত পঁচিশে অক্টোবর এ পর্যন্ত সাতচল্লিশটা কেস মকুফ হয়েছে সুপ্রিম কোর্ট সাতচল্লিশটা কেসকে মকুফ করেছে মুসলমানদের বিরুদ্ধে কেস থেকে আটচল্লিশটা কেস আছে তার মধ্যে এই সাতচল্লিশটার ভিতরে ছিল মুসলমানদেরকে দেশে থাকতে দেওয়া যাবে না এদেশে মুসলমান থাকবে না এদেশে ইসলাম থাকবে না এদেশে কোরআন থাকবে না সব থেকে বড় কথা হলো এদেশে কোনো মাদ্রাসা থোয়া যাবে না বুঝতে পেরেছেন আমার কথাটা বুঝতে পেরেছেন কয়েকটা রাজ্যে ঘোষণা দিয়ে দিল ভারতবর্ষে কোনো মাদ্রাসা থাকবে না বন্ধ করে দিতে হবে কিন্তু আপনারা জানেন সেই পঁচিশে অক্টোবর সুপ্রিম কোর্টের যিনি জাজমেন্ট ছিলেন জজ ছিলেন তিনি ফাইসালা দিয়েছেন ভারতবর্ষের যতগুলা মাদ্রাসা রয়েছে সমস্ত মাদ্রাসা বৈধ সুতরাং এই মাদ্রাসা বন্ধ করে দেওয়ার মতন ক্ষমতা গোটা পৃথিবীর জমিনে কারো ক্ষমতা নাই বলুন আলহামদুলিল্লাহ সুপ্রিম কোর্ট বলেছে তারপরে যখন ওদের মাথায় পোকা কিলবিল করতে শুরু করে দিল আরে সর্বনাজ এ মাদ্রাসা তো বন্ধ করা গেল না তাহলে কি করতে হবে বলে মুসলমানদের অকাব সম্পত্তিতে হাত মারো জানেন তো আপনারা শুনেছেন না শুনেননি অকাব সম্পত্তিতে আইন পাস করার জন্য উঠে পড়ে লেগেছে পার্লামেন্ট গরম করে উঠেছে কিন্তু আজকে আপনাদেরকে বলি ওই পার্লামেন্ট যদি মুসলমানদের কাছ থেকে চলে ওই মুসলমানদের কাছ থেকে যদি অকাব্যটরা ছিনিয়ে নেয় কেড়ে নিতে চাই তাহলে আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন না আপনাকে এখান থেকে রানীনগর পাঠাতে হবে কাগজ ওখান থেকে যাবে লালবাগ কিংবা বহরমপুর ওখান থেকে যাবে দিল্লি কলকাতা কলকাতা থেকে দিল্লি পাস হবে তারপরে আপনি আপনার বাপকে মাটি দিয়ে আসতে পারবেন আজকে সাদেক ভাইরা যেমন একজন মহিলাকে মাটি দিয়ে এলেন কোন পারমিশনের প্রয়োজন নয় কিন্তু যখনই ওই আইনটা লাগু হয়ে যাবে পাস হয়ে যাবে তখন আপনার আপনি মাটি দিতে পারবেন না আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না আপনি আপনার গোরস্থানে যেতে পারবেন না আপনি আপনার ঈদগাহে যেতে পারবেন না তারা বলতে চাইল সম্পত্তিতে বাইশটা কমিটি গঠন হতে হবে তার মধ্যে দশটা থাকবে মুসলমান আর বারোটা থাকবে অন্য জাতি কেন তুমি কে মুসলমানদের হকাম সম্পত্তি নিয়ে তোমার দলের লোক ঢোকাবা মুসলমান কি নাই মুসলমান কি কমে গেছে মুসলমানদের হকাম সম্পত্তি তোমরা হাত ঢোকাব আজকে যাদের কারণে মসনদ পেয়েছো যাদের কারণে সংসদ পেয়েছো আজকে তাদের ওপর চোখ কথা বলো এ বাবা যারা বিয়ে লাগিয়ে বেড়ে তাদেরকে কি বলে কথা কর না কেন ঘটক হ্যাঁ একজন ঘটক একজন মহিলার বিয়ে দিয়ে দিয়েছে কোথায় শেখপাড়া শেখপাড়াতে বাবা কয়েক বছর পরে ওই ঘটক গিয়েছে দরজার কাছে গিয়ে টুক টুক করে পানি দিচ্ছে কেন পানি হচ্ছে তাড়াতে পাচ্ছে না তো বাড়ির মহিলা বেরিয়ে বলছে কে তুমি কোথা থেকে যাও কি খব তো ঘটক বলছে আমাকে চিনতে পারছো না মানে না তোমাকে চিনি কি রুম কে তুমি তো ঘটক বলছে তাই তো তুমি আমাকে চিনবা ভাই জন্য তোমার কাছে আমার কথাটা যার জন্যে সে দূর সে আজকে তো তোমার কাছে কটকুটি দূর যাদের জন্যে আজকে মসনদ পেয়ে গেল যাদের জন্য আজকে কি হয়ে গেল। গদি পেল আজকে তাদেরকে বৈধ দেশে থব না বেরিয়ে যা চুলিয়ে যা অরহেন এ বাবা এ ভারতবর্ষ আজকে শুনেলেন ইতিহাস আপনাদেরকে একটু বলে দিয়ে যায় আজকে আপনারা মনে করেন মৌলবীর কি করিয়েছে মৌলবীদের কি করার ক্ষমতা আছে মৌলবীর কি করে নাই সেটা আপনারা শুনে আজকে আপনারা মনে করছেন যে দেশে মৌলবীর খালি বিবাদ লাগিয়ে রেখেছে দেউবন্দি বেরেলি ফারাজি হাইলে হাদি বলি মুসলমানরা শুনেলেন ভারতবর্ষে যদি আলেমুল আমারা না থাকতো আপনাদের আমাদের কোনো অস্তিত্ব থাকতো না ভারতবর্ষে যদি আলেমুলারা না থাকত আজকে আপনারা আমার অস্তিত্ব থাকতো না মুসলমানদের কলেজ ইউনিভার্সিটিতে ছেলেদের ডাক্তার হওয়ার সুযোগ হতো না মুসলমানদের ছেলেদের চাকরি করার সুযোগ হতো না আজকে আলেমুলামারা আছে বলেই আজকে আপনারা মনে মনে করছেন ছেলেরা আজকে ডাক্তার হওয়ার সুযোগ পেয়েছে মাস্টার হওয়ার সুযোগ পেয়েছে আজকে ভারতবর্ষের জন্য মুসলমানরা কুন্টাল কুন্টাল রক্ত দেয় নাই টোন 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 রক্ত দিয়েছে ভারতবর্ষের জমিনে সাতান্ন হাজার উলামা দিল্লি থেকে লোহার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে আলেম উলামাদের গরদান ঝোলানো ছিল না সাতান্ন হাজার আলেমের গরদান ঝোলানো ছিল এটা আপনারা বিশ্বাস করেন জানেন ভারতবর্ষের জন্য মৌলানা হেফজুর রহমান মৌলানা হুসাইন আহমেদ মাদানি মৌলানা শৌকত আলী মৌলানা আসফাকুল্লাহ তাদের রক্তের বিনিময়ে ভারত ভারতবর্ষ স্বাধীন হয়েছিল মৌলানা শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইকে ওই বেঈমানদের জেলে যখন ভাড়া হলো এতটাই জুলুম করা হয়েছিল তার এই মাজার থেকে নিয়ে পা পর্যন্ত শরীরের কোনো মাংস ছিল না ওই বেঈমান ইংরেজ আপনার আগুন দিয়ে ঝুলসে ঝুলসে মাংসগুলোকে ঝরিয়ে দিয়েছিল সেই মাওলানা সাহেব কলহীন রহমতুল্লাহ আলাইদের বদলায় আজকে ভারতের মাটি স্বাধীন হয়ে গেল আজকে আপনারা আমাদের স্কুলে এই ইতিহাস পড়ানো হয় না আমাদের স্কুলে পড়ানো হয় ও কখা হাটটি মাটিম টিম তারা মারতে পারে ডিম তাদের খাড়া দুটো সিং আগডুম বাগডুম ঘোড়া ডুম সাজে হ্যাঁ এ পড়ানো হয় কিন্তু আসলে ইতিহাস দেয় না কেন যদি ইতিহাস গুলা দিয়ে দিই তাহলে মুসলমানরা জেনে নেবে আর আমাদের উপরে চেপে বসবে ইতিহাস জানতে হলে কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে চলে যান সোনা রক্ষর দিয়ে লেখা আছে সে বইটা সে বইটার নাম হলো হিন্দুস্তান কাসন্দার মাঝি ওই কেতাবটা আপনি সংগ্রহ করে দেখবেন মুসলমানদের অবদান কাকে বলে এ ভারতবর্ষে যখন ইংরেজদের তখনও ছিল মুসলমানরা পালিয়ে যেতে চেয়েছিল বাংলাদেশ পাকিস্তানের মাটিতে দিল্লির জামে মসজিদে দাঁড়িয়ে মাওলানা আবুল কালাম আজাদ বলেছিল ওগো মুসলমানেরা যে পাকিস্তানের মাটিতে আছে যে আল্লাহ বাংলাদেশের মাটিতে আছে সে আল্লাহ ভারতের মাটিতে নাই তোমরা যদি আজকে দেশ ছেড়ে পালিয়ে যেতে চাও তোমাদের বাপদাদার কবর গুলাকে জিয়ারত করবে কারা তোমাদের মসজিদ গুলানে আজান দিবে কারা সেই দিন মৌলানা আবুল কালাম আজাদের সামনে এক বাক্যে চিৎকার করে দিয়ে বলেছিল গো মৌলানা আমরা এই মাটিতেই জন্ম এই মাটিতেই আমাদের মৃত্যু হবে এই মাটিতে কিয়ামতের ময়দান আল্লাহ আমাদেরকে তুলবেন মিনহা খালাকনাকুম ওয়া ফিয়া নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এই মাটি দি আল্লাহ আমাদেরকে জন্ম দিয়েছেন এই মাটি থেকে আমাদের উঠবো কিয়ামতের ময়দানে এই মাটিটি আমাদের দাফন হবে এই দেশ থেকে আমরা পালিয়ে যাব না তাদের রক্ত ভারত তৈরি হলো আজকে তাদেরকে বলো আ তাড়িয়ে দিতে চাও তাদের মাদ্রাসা বন্ধ করে দিতে চাও এই আন্দোলন সর্বপ্রথম ইংরেজদের সঙ্গে লড়াই করেছিল